এটা নারিকেল জাল দিচ্ছি, নারিকেল খেজুরের গুড় দিয়ে জাল দেওয়া হলো, হালুয়া বানানো হয়েছে এটা। এখানে দুধ দিয়েছি 1 কেজি দুধ জাল দিচ্ছি, পিঠা বানাবো, গোকুল পিঠা। নারিকেলটা হয়ে গেছে, এবার দুধটা জাল দেব, তারপর পিঠাটা বানাবো। বানাই এই দুধের ভিতরে ভেজাতে হবে। দুধ জাল দিয়ে দিচ্ছি এখানে 1 লিটার 1 কেজি। এটা নারিকেল এভাবে রেখে দিয়েছি। এটা চাউলের গুঁড়া, সামান্য একটু গমের আটা, সাদা আটা, এটা গুলায় রাখছি। এবার পিঠা ভাজবো, বানাই দিয়ে এর ভিতর দিয়ে দিতে হবে, দুধের ভিতরে। এইভাবে তেলে ভাজতে হবে, ভেজে দুধের শিরায় দিয়ে দিতে হবে। এভাবে ভেজে দিয়ে দিতে হবে।
একদম লাথি মেরে দিবি।
হয়ে গেল পিঠা বানানো, গোকুল পিঠা। এটা সকালে খেতে হবে ঠান্ডা হলে।
ঢেকে রেখে দিতে হবে, সকালে খাওয়া লাগবে পিঠাটা। এই শীতের পিঠা খাওয়ার সবাইকে দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।